আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকেলবেলা এখানে একটু সমুচা আর সিঙ্গারা খেয়ে নিচ্ছিলাম। তারপরে রাতের বেলা এখানে আমি আজকে একটু ভুড়ি রান্না করছিলাম। আমার শাশুড়ি মা বাড়ি থেকে কুরবানির যে ভুড়ি পাঠিয়েছিল, তো সেই ভুঁড়িটাই আজকে রান্না করে নিচ্ছিলাম। আর ভুঁড়িটা মাশাআল্লাহ দিলে এত মজা ছিল, যেহেতু গরুটা একদম দেশি গরু ছিল, ভুঁড়িটাও মাশাআল্লাহ খুবই মজা ছিল খেতে। আর এখানে জারিফের বাবা অফিস থেকে মাত্রই বাসায় আসলো, আর আসার সময় এখানে হিমসাগর আম এনেছে কিছু। আমি জারিফের বাবাকে বলেছিলাম যে অল্প করে আনতে, আসলে একটু বেশি করে আম কেনা হয়ে গেলে দেখা যায় যে মাঝে মধ্যে কিছু আম পচেও যায়। এটা কেন হয় আমি নিজেও জানি না, হয়তোবা কোনো আমে আঘাত লাগতে পারে এজন্য। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। তো আজকে এখানে আমি তুলার ডাঁটি মাছ ভুনা করেছিলাম, আর গতকালে সেই ভুঁড়ি ছিল একটু। তারপরে বিকেলের দিকে এখানে আমি আজকে একটু পপকর্ন ভেজে নিয়েছিলাম। আসলে অনেক দিন ধরে পপকর্ন খাই না, তো হঠাৎ করে খেতে ইচ্ছা করলো। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদারে কিন্তু পপকর্ন খেতে দারুণ লাগে। আর এখানে একটু রাতে খাওয়ার জন্য বেশি করে আম কেটে নিয়েছি। এই আমটা এখন ফ্রিজে রেখে দিব, রাতে যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে তখন আমরা এটা ফ্রিজ থেকে বের করে খাবো, তো ওই জন্যই কেটে রাখলাম। আর এদিকে জারিফের বাবাও মাত্রই বাসায় চলে এসেছে। এখানে আসার সময় বেশ কিছু কলা এনেছে, কারণ জারিফ কলা খেতে খুব পছন্দ করে। আর ওই দিন জারিফের বাবা বাসায় সমুচা এনেছিল, তো সেই সমুচাটা খেয়ে ভালো লেগেছে, তাই আজকেও আনতে বলেছিলাম। তো তাকে তো কোনো কিছু আনতে বললে বাকিটা ইতিহাস হয়ে যায়। সে এখানে দুই ধরনের সমুচা এনেছে, অনেকগুলো। তারপরেও আমি বলতেছিলাম এতগুলো সমুচা কে খাবে। আর এখানে আড়ংয়ের কিছু লিকুইড মিল্ক এনেছিল, কারণ আমের সিজনে আমরা অনেক সময় আম দিয়ে দুধ দিয়ে ভাত খাই, এটা আমাদের কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে আমি অনেক পছন্দ করি। আর এখানে জারিফের বাবাকে দারুচিনি আনতে বলেছিলাম, এখানে ও আধা কেজি দারুচিনি নিয়ে চলে এসেছে। বলতেছিলাম যে এত দারুচিনি কেন, তো বলতেছিল যে তুমি অনেক সময় এমনি এমনি খাও, ওই জন্য একটু বেশি করে এনেছি। আমার আসলে দারুচিনি খেতে বেশ ভালো লাগে। আর কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম যে হলুদ দিয়ে লবণ দিয়ে পানি দিয়ে একটা ট্রেন্ডিং ভিডিও বানাতে, তো সেই ভিডিওটা আমিও বানিয়েছিলাম, যদিও আমার ভিডিও আসলে ট্রেন্ডিংয়ে যায়নি। আর এখানে হঠাৎ করে জারিফের বাবা রাতের বেলা দুইটা বড় বড় সাইজের ব্রয়লার মুরগি এনেছে, তো সেগুলো এখন আমি আবার কেটে নিব। আর এটা ছিল হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা, আজকে ছিল শুক্রবার। তো এখানে সেই কুরবানির গরুর মাংস রান্না করেছিলাম আর করলা ভাজি করেছিলাম। তো কুরবানির গরুর মাংস আজকেই আমি প্রথম রান্না করলাম, খেতে বেশ মজা হয়েছিল।
আর যেহেতু আজকে ছুটির দিন ছিল, তো বিকেলবেলা আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম আফতাবনগরের একটু ভিতরের দিকে। এই জায়গাগুলো আসলে অনেক বেশি খোলামেলা হওয়ার কারণে বিকেলবেলায় এখানে অনেকেই ঘুরতে আসে। আর আজকে বিকেলের আকাশটাও ছিল দারুণ। তো জারিফের বাবাকে বলতেছিলাম যে আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় এসেছি, মানে ওয়েদারের সাথে আমাদের ঘুরতে আসাটাও আজকে অনেক বেশি মানিয়েছিল। তো এখানে আমরা আসার পরে বাইকটা একটা সাইডে রেখে আমরা আরও একটু সামনের দিকে গিয়েছিলাম। ওই দিকটা আরও অনেক বেশি নিরিবিলি ছিল। তো ওইদিকে গিয়ে হাঁটতে অনেক অনেক ভালো লাগতেছিল এবং এদিকে এসে দেখি যে আকাশটা আরও অন্যরকম সুন্দর লাগছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসে বারবার আমার একটা কথাই মনে পড়ে যাচ্ছিল, ঘর হতে দুপা ফেলিয়া দেখা হয় নাই চক্ষু মিলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসলে বাসার কাছে যে এত সুন্দর একটা জায়গা আছে, কখনোই আসলে ওই দিকটাতে যাওয়া হয়নি, আজকে যতটা ভিতরে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, আজকে বাহিরে আমরা আর কিছুই খাইনি। তো বাসায় আসার আগে এখানে আমরা কলিজা সিঙ্গারা আর কিছু বাদাম কিনে নিয়েছিলাম। আর বাইরে আসলে মোটামুটি ভালোই গরমও ছিল, আর যেহেতু সন্ধ্যাও লেগে গিয়েছিল তাই বাসায়ও চলে এসেছি। তো এখানে বসে বসে আমরা মুভি দেখছিলাম, বাদাম খাচ্ছিলাম আর কলিজা সিঙ্গারা খাচ্ছিলাম। অনেক ভালো লাগতেছিল। খুব সুন্দর একটা দিন কাটলো আমাদের আজকেও, আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।